ইউকে গভর্নমেন্ট একটা উদ্যোগ নিয়েছে যে কয়েকটি দেশের জন্য যারা নন ভিসা ন্যাশনাল তাদেরকে ইটিএ বা ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন এই ভিসাটি বা এই অথরাইজেশনটি আগে নিতে হবে।
ইটিএ কি, ইটিএটা কবে থেকে কার্যকর হচ্ছে এবং কার কার বা কোন কোন দেশের জন্য এটা প্রযোজ্য?
মূলত ইটিএ হচ্ছে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন। এটা এক ধরনের বলতে পারেন যে ভিসার মতোই। যারা ইউকেতে নন ভিসা ন্যাশনাল, যেমন European citizen, U S A citizen, Canadian, Australian, তাদের ইউকেতে আসার জন্য, ভিজিট করার জন্য আগে ভিসা না নিলেও হয়, তারা পোর্টে এসে ঢুকতে পারে। এটা দীর্ঘদিন ধরে চলে এসছে। কিন্তু সম্প্রতি সময়ে ইউকে গভর্নমেন্ট একটা উদ্যোগ নিয়েছে যে কয়েকটি দেশের জন্য যারা নন ভিসা ন্যাশনাল তাদেরকে ইটিএ বা ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন এই ভিসাটি বা এই অথরাইজেশনটি আগে নিতে হবে, ট্রাভেল করার আগেই। যেমন এটা অলরেডি বাহরাইন, দুবাই মানে ইউএই এবং সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশের জন্য অলরেডি ইমপ্লিমেন্ট করা হয়েছে। এখন আগামী নভেম্বরে যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ইউকে গভর্নমেন্টের বা ইউকের একটা নতুন ট্রাভেল সিস্টেম চালু হচ্ছে, ঠিক এই ডিসেম্বরেই ইউকে গভর্নমেন্ট ইউরোপিয়ান সিটিজেনদের জন্য এই ইটিএ সিস্টেমটা চালু করবে। তার মানে হচ্ছে ইউরোপিয়ান সিটিজেনরা ইউকেতে আগে চলে আসতে পারতো কোনো ভিসা ছাড়া এবং তারা পোর্টে এসে পাসপোর্ট টাচ করে ঢুকে যেতে পারতো এবং তাদের আগে ভিসা নিতে হতো না। কিন্তু এখন যেটা করতে হবে, আপনি ফ্রি মুভমেন্ট আপনার সিস্টেমে যে আপনার নন ভিসা ন্যাশনাল হিসেবে থাকবেন, কিন্তু আপনাকে ট্রাভেলের আগেই এই অনলাইনের অ্যাপ্লিকেশনটি পূরণ করতে হবে। এবং সেই অ্যাপ্লিকেশনটি মূলত পূরণ করার কারণ হচ্ছে অনেকগুলো, কিন্তু ইউ সিটিজেনদের জন্য এটার ইমপ্লিকেশন একটু ডিফারেন্ট। কারণ অনেক you citizen still ইউকেতে আসেন এবং তারা নানাভাবে কাজ করেন যেটা ইউকে গভর্নমেন্টের নথিতে নেই, এবং তারা অনেক সময় ছয় মাসের কম থেকে আবার চলে যায়, আবার আসেন। কিন্তু এখন এই ইটিএ সিস্টেমটা যখন চালু হচ্ছে এই ডিসেম্বর থেকে, তখন কিন্তু এই ইমিগ্রেশন হিস্ট্রি বা তাদের যে মুভমেন্টের হিস্ট্রি, এটা কিন্তু এখন নথিতে থাকবে এবং যখন তিনি অ্যাপ্লিকেশন করবেন প্রতিবারই তাদেরকে কিন্তু এটা আপডেট করতে হবে। যেমন অনলাইনে এই ইটিএ অ্যাপ্লিকেশন আপনি যখন পূরণ করবেন, আপনার পাসপোর্টের সাথে এটা কানেক্টেড হবে। তার মানে হচ্ছে কি, আপনি কতবার আসছেন, কতবার গেছেন, কতদিন থাকছেন, সব হিস্ট্রিটা এখানে থাকবে। এবং আপনার এই যে টুয়েলভ মান্থের জন্য যদি আপনাকে ইটিএ দেয়া হয়, অথরাইজেশন দেয়া হয়, এই টুয়েলভ মান্থস গেলে আপনি কিন্তু আবার টুয়েলভ মান্থস পরে নতুন করতে হবে এবং তখন আপনাকে হিস্ট্রি আপডেট করতে হবে যে লাস্ট টুয়েলভ মান্থস আপনি কতবার ইউকেতে গেছেন, কতদিন ছিলেন। এবং তখন তারা দেখ হয়তো দেখবে বা এটা চিহ্নিত হবে যে কেউ এখানে বেশি সময় থাকছে কিনা, কেউ ইলিগাল ওয়ার্ক করছে কিনা, এই জায়গাটা কিন্তু নির্দিষ্ট হবে। আর এই যে বিষয়টি, এটি মূলত ইউকের যে ইমিগ্রেশন সিস্টেম, বর্ডার এজেন্সির যে ওভারঅল আপনি বলতে পারেন যে সীমান্ত সীমারেখা বা কত মানুষ ইউকেতে ঢুকে কত মানুষ বেরিয়ে যায়, এই স্ট্যাটিস্টিক্স এটাকে তারা প্রপারলি কন্ট্রোল করার জন্য এটা করছে। কারণ দেখা যাচ্ছে যে এই ইটিএ সিস্টেমটা প্রথম চালু করেছিল যে যারা নন ভিসা ন্যাশনাল, যেমন বলেছি যেটা সৌদি আরব, দুবাই, বাহরাইন, আরও বেশ কয়েকটি দেশ আছে, কিন্তু এসব দেশ থেকে মানুষ শুধু বিজনেস করার জন্য বা ভিজিটেই আসে, কিন্তু ইউকেতে কাজ করার জন্য বা টেম্পোরারি ওয়ার্কের জন্য সাধারণত ইউরোপ থেকে, কানাডা থেকে, আমেরিকা থেকে, নিউজিল্যান্ড থেকে বেশি মানুষ আসে যারা নন ভিসা ন্যাশনাল। এবং এই বিষয়টি এখন হবে কি, যদি কেউ ইউরোপিয়ান সিটিজেন ইউকেতে ফ্রি মুভমেন্টের জন্য যখন আসবেন, তখন কিন্তু তার যদি বেশি সময় থাকে, কাজ বেশি করে, তখন কিন্তু এক্সপ্লেনেশনটা ভবিষ্যতে দিতে হতে পারে। এটা একটা একটা ইমপ্লিকেশন বা বলতে পারেন কনসিকুয়েন্স আছে ইন ফিউচারের জন্য। আরেকটা বিষয়, যারা ইউকেতে অলরেডি রেসিডেন্ট, তারা যদি you citizen হয় বা অন্য নন ভিসা ন্যাশনাল সিটিজেন হয়, তাদের জন্য ইটিএ লাগবে না, কারণ তারা অলরেডি রেসিডেন্ট এখানে বা তাদের অলরেডি এখানে ভিসা আছে, বা তারা ডিফারেন্ট ক্যাটাগরিতে পড়বে। আবার যারা আয়ারল্যান্ডে থাকে, আইরিশ রেসিডেন্টস, তারা যেহেতু এখানে ফ্রি মুভমেন্ট তাদের অলরেডি আছে, যেহেতু তারা এটা ট্রাভেল জোনের মধ্যে আছে, তাদের আবার এটা লাগবে না ইটিএ। কিন্তু কেউ যদি ইউরোপিয়ান সিটিজেন কিন্তু আয়ারল্যান্ডে থাকেন কিন্তু ফুল রেসিডেন্ট না, আপনি ওখান থেকে আসছেন, স্টিল আপনাকে ইটিএ লাগবে। তার মানে এই ইটিএটা সিস্টেমটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ইউরোপিয়ান সিটিজেনদের জন্য মাস্ট, এবং একই সাথে নন ভিসা ন্যাশনাল সবার জন্যই এটা আগামী ডিসেম্বর থেকে কার্যকর হচ্ছে। সুনির্দিষ্ট ডেটটি এখনও নির্ধারণ করা হয়নি, এটা শিগগিরই হয়তো হোম অফিস ঘোষণা করবে।
এখন তো ইউরোপ থেকে কেউ আসতে হলে ভিসা নিয়ে আসতে হয়।
ইউরোপিয়ান সিটিজেন যারা, তাদের ভিসা নিতে হয় না, তারা তাদের পাসপোর্ট দিয়ে এন্ট্রি করতে পারে, ভিসা নিতে হয় না। কিন্তু ইউরোপে যদি কেউ আদার কোনো সিটিজেন হয়, যেমন মনে করেন third country national, Bangladeshi national, অন্য ন্যাশনাল, কিন্তু তার you you passport নেই, তাদের ভিসা নিয়ে আসতে হয়, ভিজিট ভিসা বা বিজনেস ভিজিট অথবা অন্য কোনো ভিসা। কিন্তু যারা you citizen, যেমন Italian citizen, Spanish citizen, Portuguese citizen, French citizen, তারা তাদের পাসপোর্ট দিয়েই এন্ট্রি করতে পারে। কিন্তু ইন ফিউচার মানে এই ডিসেম্বরের পর থেকে যেটা হবে, তাদেরকে অবশ্যই এই ইটিএ এই অ্যাপ্লিকেশনটি করে ট্রাভেলের আগেই কনফার্ম করে আসতে হবে যে তারা।